আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল এখানে গরম গরম ধোয়া ওঠা দুধ চা, আর সাথে এখানে আম্মু পাউরুটি কিনেছিল বাসায় অনেকগুলা, বাটার ছাড়া এবং বাটার সহকারে। তো সকালে আমি এটা দিয়ে নাস্তা করেছি, দুধ চা আর পাউরুটি। তারপরে আর বাসায় বানাইতে পারে নাই নাস্তা, কারণ গ্যাস নাই, গ্যাস মানে আগুন ধরেই না, তো কোনো রকমে জাস্ট চাটা বানাইছে। তারপরে এটা দুপুরবেলা আম্মু ছাদে যে আম্মু মাটির চুলা বানিয়েছিল সেখানে দুপুরের জন্য রান্না বান্না করেছে। তো এখানে হচ্ছে আম্মু ফুলকপি নিয়ে আসছিল, মূলা নিয়ে আসছিল, সিম, মানে শীতের যে সবজিগুলা, আলু, এটা দিয়ে মানে সবজি বেশি করে দিয়ে আম্মা তরকারি রান্না করেছিল। শীত মানেই হচ্ছে সবজি খাওয়ার, তো এখানে একটু বেশি করেই সবজি দিয়েছে, কারণ শীতে যে সবজিগুলো এটা কিন্তু মানে অন্যান্য সময় এত ভালো লাগে না, শীতের সময় যে এরকম ভালো লাগে, তো বেশি সবজি খাওয়া যায়। তো এই জন্য আম্মু একটু বেশি করেই সবজি দিয়েছে। আর আমার কাছে ফুলকপি, সিম, আলু খুব ভালো লাগে, মূলাটা তেমন ভালো লাগে না। তারপরে আব্বু যেহেতু এনেছিল মূলা, এই জন্য আম্মু অল্প পরিমাণে মূলা দিয়েছে। তো এখানে সবজিগুলা পানিতে সাঁতার কাটতেছিল, মশলার পানি সাঁতার কাটতেছিল, তরকারিটা ভালো হয়েছিল। আর আমার কাছে শীতের সিম, তারপরে ফুলকপি এগুলো খুবই ভালো লাগে। তো এটা আম্মু ইলিশ মাছ দিয়েছিল ভেজে, প্রথমে দেওয়ার ইচ্ছা ছিল না, ইলিশ মাছ আলাদা ভাজার ইচ্ছা ছিল, কিন্তু পরবর্তীতে বলছে দিয়েই দিই, হয়ে যাবে আর কি, যেহেতু গ্যাস নেই তো ঝামেলা করতে চায় না আম্মু। আর লাকড়ির চুলাতে রান্না করতেও ভালোই ঝামেলা হয়, কালি হয়, পরিষ্কার করতে হয়। তো এই যে তরকারি হয়ে গিয়েছে। তো সেখান থেকে আমি হচ্ছে এটা দুপুরের খাওয়ার জন্য উঠাচ্ছিলাম। অনেক বেলা হয়ে গিয়েছিল রান্না করতে করতে, গ্যাসের জন্য আম্মু অপেক্ষা করতে করতে তারপরে ছাদে গিয়েছে। তো এখানে আমি বেশ পরিমাণে সবজি নিয়েছি। আমি কিন্তু সবজি খাই, কিন্তু মূলাটা আমার তেমন পছন্দ না, যেটা সত্য কথা। তো আর হচ্ছে রাত্রেবেলা এটা আমি রাত্রে আর ভাত খাই নাই। তো এখানে আম্মু দুধ গরম করছিল, আর ওই যে আম্মু পাউরুটি কিনেছে, মানে ওই যে বেকারিদের কাছ থেকে অনেকগুলোই কিনে রেখেছে। তো আমি গরম দুধের ভিতরে এক চামচ চিনি দিয়ে তারপরে যে পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম। মানে রাত্রে আমার আর ভাত খাই নাই, ভাত খেতে ইচ্ছা করে নাই, তো এই জন্য আমি জাস্ট কিছু না খেয়ে ঘুমাবো, এই জন্য দুধ দিয়ে আর পাউরুটি দিয়ে ভিজিয়ে খেয়েছি। এটা রাত্রের খাবার ছিল আমার। তো এই তো এটাই ছিল আজকে আমার ব্লগ।